জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আগামী রবিবার সাতই সেপ্টেম্বর ভাদ্রী পূর্ণিমার রাত্রে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ গ্রহের দশা কেটে যাবে বাস্তু দোষ দূর হবে আর্থিক কষ্ট দূর হবে সংসারে সুখ ও সৌভাগ্য ফিরে আসবে কিন্তু এই দিন বাড়িতে সন্ধ্যা দেওয়া যাবে রান্না করা খাবার কি হবে এই দিন কি করবেন আর কি এই দিন একদম করবেন না গ্রহণ কখন শুরু হবে গ্রহণ দেখলে তারপর কি করতে হয় সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ শুধু জ্যোতির্বিদ্যার ঘটনা নয় এর আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম বিশেষত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেখানে সমগ্র চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় তাকে মহাপূর্ণদায়ক ও মহাশক্তিশালী মুহূর্ত হিসাবে গণ্য করা হয়েছে পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে তখন সূর্যগ্রহণ রাহু যখন চন্দ্রকে গ্রাস করে তখন বলা হয় চন্দ্রগ্রহণ তাই গ্রহণে রাহু কেতুর প্রভাব বলা হয় মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে গ্রহণকালে ধর্ম কর্ম দান পূর্ণ জপ তপ বহুগুণ বেশি ফলপ্রদায় হয় পুরাণে বলা হয়েছে চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অসমেত যজ্ঞের ফল লাভ করা যায় পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করে বা মন্ত্র পাঠ করে সে অগণিত পাপ থেকে মুক্ত হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে দান ধ্যান আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসাবে ধরা হয় চন্দ্রগ্রহণের সময় জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে বৈজ্ঞানিক মতে দু হাজার সালে সতেরোই সেপ্টেম্বর রবিবার ভাদ্রি পূর্ণিমায় পৃথিবী সূর্য ও চাঁদ একই সরল রেখায় চলে আসছে তাই সেদিন দেখা যাবে একটি বিরল ও দীর্ঘস্থায়ী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর গভীর ছায়া অঞ্চলে ঢেকে যায় তখন তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে চাঁদ যখন সম্পূর্ণ অদৃশ্য হয় না বরং লালচে তামাটে রঙ ধারণ করে একে বলা হয় ব্লাড মুন ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয় জ্যোতিষশাস্ত্র মতে শনি দোষ বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্রী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ রাধে রাধে বন্ধুরা আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে ভাদ্রি পূর্ণিমা কৃষ্ণের মাস বলা হয় এই ভাদ্র মাসকে ভাদ্র মাসের চন্দ্রগ্রহণযুক্ত পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না এবং ভাদ্র মাসের চন্দ্রগ্রহণযুক্ত এই পূর্ণিমার দিন বাড়ির কোন জায়গায় কীভাবে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে গ্রহদোষ বাস্তুদোষ দূর হয়ে যাবে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি কর্মক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি পাবে রোজগারের নতুন নতুন পথ তৈরি হবে এত দিনে আটকে থাকা সমস্ত কাজ সম্পূর্ণ হবে পরিবারের সদস্য রোগ ব্যাধি বাধা বিপত্তি দূর হয়ে যাবে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য আপনি পূর্ণিমার ব্রত পালন করুন অথবা নাই করুন তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুযায়ী এইভাবে একটি প্রদীপ প্রজ্বলন করুন তাহলে আপনি এবং আপনার পরিবারে সুখ ঐশ্বর্য এবং সৌভাগ্যে সমৃদ্ধ আনন্দময় একটি জীবন পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যেই উপায়গুলো আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে আজকে আমরা সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত একটা তেতাল্লিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং সাতই সেপ্টেম্বর রবিবার রাত এগারোটা উনচল্লিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে এই দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমার ব্রত উপবাস নিশি পালন ও শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হবে এছাড়া এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে এবং ভারতের সর্বত্রই এই গ্রহণের স্পর্শ থেকে মুখ্য পর্যন্ত একযোগে দেখা যাবে এছাড়াও এশিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আমেরিকা ফিজি এবং আন্টার্কটিকার মতো দেশগুলি থেকেও গ্রহণ দেখা যাবে চন্দ্রের উপছায়ায় প্রবেশ হচ্ছে রাত আটটা বেজে সাতান্ন মিনিটে এবং গ্রহণ স্পর্শ রাত নটা সাতান্ন মিনিটে এবং গ্রহণ মোক্ষ রাত একটা সাতাশ মিনিটে ও চন্দ্রের উপছায়া ত্যাগ রাত দুটো সাতাশ মিনিটে গ্রহণ মধ্যম রাত এগারোটা একচল্লিশ মিনিটে গ্রহণের স্থিতিকাল তিন ঘণ্টা তিরিশ মিনিট এবং পূর্ণগ্রাসের স্থিতি এক ঘণ্টা তেইশ মিনিট সাতই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ বন্ধুরা শাস্ত্রে বলা হয়েছে দেবতা ও অসুরেরা একত্রে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত লাভের আশায় মন্থনের ফলে উঠে এলেন অসংখ্য রত্ন দেবী লক্ষ্মী ঐরাবত হাতি এবং অমৃতের কলসের এলেন ধন্যন্তরী দেব অমৃত ভাগ করার দায়িত্ব নিলেন ভগবান বিষ্ণু স্বয়ং তিনি দেবতাদের পক্ষে ছিলেন তাই কৌশলে শুধু দেবতাদের অমৃত দিতে চাইলেন কিন্তু অসুরদের মধ্যে এক চতুর অসুর নাম তার সরভানু ছদ্মবেশে দেবতার আসনে বসে পড়ল অমৃত যখন বিতরণ হচ্ছিল সূর্যদেব এবং চন্দ্রদেব লক্ষ্য করলেন যে সরভানু আসলে একটা অসুর তার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুকে সেটা জানালেন ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সরভানুর মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল কিন্তু অমৃত ইতিমধ্যেই তার জিভে লেগে গিয়েছিল তাই সে অমর হয়ে গেল তার মাথার অংশ হলো রাহু আর শরীরের অংশ হলো কেতু রাহু তখন সূর্য ও চন্দ্রকে অভিশাপ দিল তোমরা আমাকে ফাঁসিয়ে দিয়েছ তাই যখনই সুযোগ পাব আমি তোমাদের গিলে খাব কিন্তু সে তাদের চিরকাল গিলে খেয়ে ধরে রাখতে পারল না তাই আমরা দেখি রাহু যখন সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ রাহু যখন চন্দ্রকে গ্রাস করে তখন হয় চন্দ্রগ্রহণ অনেকে বলে থাকেন চন্দ্রগ্রহণে সুতককাল শুরু হবার পর থেকে বাড়িতে রান্না বান্না করা একদম উচিত নয় এই সময় কোনো নতুন কাজ শুরু করা উচিত নয় এমনকি সুতককাল पूजो পার্বণ করা উচিত নয় এবং পূর্ণগ্রাস গ্রহণ যেহেতু ভারতে সর্বত্রই দেখা যাবে তাই গ্রহণের সমস্ত বিধি বিধিনিষেধ মেনে চলা উচিত জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহণের মহাজাগতিক প্রভাব পৃথিবীর ওপর অবশ্যই পড়বে এবং তা অনেক ক্ষেত্রে অশুভ কিন্তু গ্রহণ চলাকালীন মন্ত্র জপ গীতা পাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পাবে অনেকেই গ্রহণের প্রভাব থেকে সুরক্ষা পাওয়ার জন্য এই সময় প্রাণায়াম করেন এই দিন গ্রহণ দেখলে বা না দেখলেও গ্রহণের আগে ও পরে স্নান করা শুভ বলে মনে করা হয় গ্রহণের সময় বা পরে দান করলে তা শুভ ফল দেয় বিশেষ করে দরিদ্রদের খাবার ও বস্ত্র দান করা অত্যন্ত ভালো বন্ধুরা ভাদ্রি পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু ভগবান শিব মা লক্ষ্মী এবং মহাবীর হনুমানজির পুজো করলে তা বিশেষ ফল প্রদান করবে চন্দ্রগ্রহণের দিন নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন পজিটিভ চিন্তা ও মনোভাব বজায় রাখলে অর্থনৈতিক উন্নতি সম্ভব সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সুতকাল চলাকালীন পুজো পাঠ সন্ধ্যা আরতি হোম বা যে কোনো শুভ কাজ এড়িয়ে চলা উচিত কারণ এই সময় পরিবেশ অশুদ্ধ ধরা হয় এবং দেবমূর্তির স্পর্শ বা পুজো করা শাস্ত্রসম্মত নয় দু হাজার পঁচিশ সালে সাতই সেপ্টেম্বর রবিবার ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণের দিন সুতকাল শুরু হবে এই দিন দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিটে সেই সময় থেকে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যা দেওয়া বা পুজো করা নিষিদ্ধ সুতরাং শাস্ত্র মেনে চললে চন্দ্রগ্রহণের দিন সন্ধ্যা দেওয়া যাবে না গ্রহণের শেষ হয়ে যাওয়ার পর স্নান করে ঠাকুরের জায়গা ও বাড়িঘর পরিষ্কার করে সন্ধ্যা বা পুজো পুনরায় করা উচিত এই দিন সুতকের আগে খাবার রান্না করতে হবে সুতকের সময় বা চন্দ্রগ্রহণ চলাকালীন রান্না ও খাওয়া নিষেধ খাবার ও জল পবিত্র করতে হলে তাতে আগে থাকতে তুলসী পাতা দিয়ে রাখতে হবে গ্রহণ শেষে স্নান করে নতুন রান্না করে খাওয়া সবচেয়ে উত্তম ভাদ্রে পূর্ণিমা চন্দ্রগ্রহণের দিন চুল কাটা নোক কাটা এবং সহবাস নিষিদ্ধ চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্যই শাস্ত্রে কিছু বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে বিশ্বাস করা হয় এই সময় অশুভ শক্তির প্রভাব খুব বেশি পরিমাণ থাকে তাই গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া আকাশের দিকে তাকিয়ে গ্রহণ দেখা ধারালো জিনিস যেমন ছুরি বা সূচ ব্যবহার না করা সেলাই কাটা এমনকি চুল বা নখ কাটাও উচিত নয় বলা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে গ্রহণ চলাকালীন সময়ে তাদের শয্যায় বিশ্রাম থাকতে হবে ঈশ্বরের নাম জপ করা এবং গ্রহণ শেষ হলে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবচেয়ে ভালো বন্ধুরা চন্দ্র গ্রহণকে শাস্ত্রে বিশেষ আধ্যাত্মিক ও জ্যোতিষীর সময় হিসাবে মানা হয় এই দিনে কিছু সহজ উপায় বা টোটকা করলে জীবনে শুভ ফল লাভ হয় এই দিন কীভাবে প্রদীপ জ্বালাবে সেটা জানার আগে আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমা চন্দ্রগ্রহণের অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ী প্রথম উপায়টি হল এই দিন গ্রহণকালে কুবের মন্ত্র বা লক্ষ্মীর মন্ত্র জপ করুন গ্রহণ শেষে কোনো গরিব অসহায় মানুষকে সাদা রঙের খাদ্যদ্রব্য যেমন চাল দুধ বা চিনি ইত্যাদি দান করলে অর্থভাগ্য বৃদ্ধি পায় দ্বিতীয় উপায়টি হলো এই দিন দম্পতিরা গ্রহণ শেষে একসঙ্গে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভগবান শিব ও মাতা পার্বতীর পুজো চার টুকরো করে চার কোণে ফেলে দিন এবং গ্রহণ শেষে ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন এতে অশুভ শক্তি দূর হয়ে যাবে আপনার বাড়ি থেকে চতুর্থ উপায়টি হলো এই দিন গ্রহণ চলাকালীন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে রোগ রোগ শোক দূর হয়ে যাবে এবং গ্রহণ শেষে গঙ্গা জলে স্নান করলে শরীর মন শুদ্ধ হয়ে যাবে এই দিন আমিষ খাবার যেমন মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম মুসুরির ডাল এগুলো একদম বর্জন করুন তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং চন্দ্র গ্রহণের সময় দূরে কোথাও যাত্রা করা একদম উচিত নয় বন্ধুরা ভাদ্র পূর্ণিমার দিন গ্রহণে সুতো কাল শুরু হওয়ার আগে শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন মাটির প্রদীপ সব থেকে ভালো প্রদীপে শরষের তেল ব্যবহার করতে পারেন প্রদীপটি প্রজ্বলন করে আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন এর সাথে প্রদীপের সামনে একটি করি অথবা একটি টাকার কয়েন রাখুন অন্ততপক্ষে দশ মিনিট রাখবেন তারপর করি এবং প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে প্রধান দরজার পাশে উত্তর দিকে মুখ করে রেখে আসুন প্রদীপের ঠিক সামনে ওই কড়িটি বা এক টাকার কয়েনটি রাখবেন প্রদীপটি রেখে প্রণাম করবেন এই সময় কারো সাথে কোনো রকম কথা বলবেন না মনে মনে ঈশ্বরকে মনস্কামনা জানাবেন এবং পরিবারের সুখ শান্তি কামনা করবেন তো বন্ধুরা আজকের মতো এইটুকুই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য জয় মা লক্ষ্মীর জয় রাধে রাধে